সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় রক্ত সংবহনতন্ত্রে। আমার পরিচয়টা দিয়ে নিই, আমি সম্পা রানী রায়, সহকারী শিক্ষক, রংপুর জেলা স্কুল, রংপুর। শিক্ষার্থীরা দেখো দেখি এটা কিসের ছবি? তোমরা সবাই চেনো এটাকে, দেখেছো অনেক সময়। এটা হচ্ছে একটা হৃৎপিণ্ডের ছবি এবং হৃৎপিণ্ডের মধ্যে দেখো তো দুই রকমের কিছু নালী দেখতে পাচ্ছ রঙিন, একটা হচ্ছে লাল রঙের। এই লাল চিহ্নিত যে রক্তনালীগুলো, এগুলোর নাম হচ্ছে ধমনী। আর এই দেখো তো নীল চিহ্নিত যে রক্তনালীগুলো, এগুলো হচ্ছে শিরা। অর্থাৎ রক্ত সংবহনতন্ত্রের খুবই গুরুত্বপূর্ণ দুটো নালী, একটা হচ্ছে ধমনী, একটা হচ্ছে শিরা। আর ক্ষুদ্র ক্ষুদ্র যে রক্তজালকগুলো আমরা দেখতে পাই সেগুলোকে বলা হয় কৈশিক নালী বা কৈশিক জালিকা। আজকে আমরা ধমনী এবং শিরা নিয়ে মূলত আলোচনা করব। দেখো আমাদের শরীরের ভেতর ঠিক এইভাবে ধমনীগুলো সারা শরীরে ছড়ানো অবস্থায় থাকে। হৃৎপিণ্ড থেকে শুরু করে দেহের দূরবর্তী প্রান্ত পর্যন্ত লাল রঙের রক্তনালীগুলো যে ছড়ানো রয়েছে এগুলোই হচ্ছে ধমনী। তা নিশ্চয়ই ধমনী সম্বন্ধে তোমাদের একটা ভালো ধারণা হয়ে গেল যে সারা দেহে কিভাবে এগুলো ছড়ানো অবস্থায় থাকে। একেবারে হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে ফুসফুস, কিডনি, দুই পা, দুই হাত এবং মস্তিষ্ক পর্যন্ত ধমনীগুলো ছড়ানো রয়েছে। আর এই যে নীল রঙের যে শিরাগুলো চারিদিকে ছড়ানো রয়েছে, দেখো সেগুলোকে আমরা যদি চিন্তা করি তাহলে এরকম দেখব, এগুলো হচ্ছে শিরা। তাহলে ধমনী এবং শিরা একত্রে কিভাবে দেহে থাকে সেটাও একটু দেখে নেই। দেখো ধমনী এবং শিরা একত্রে এইভাবে মিলেমিশে একাকার হয়ে আমাদের দেহে বিভিন্ন ধরনের কার্য সম্পাদন করে। তো আমরা প্রথমেই বলেছি আমরা ধমনী ও শিরার গঠন সম্পর্কে জানব। তাহলে দেখো এখানে আর্টারি বা ধমনী এবং ভেইন বা শিরা আমরা দেখতে এরকম দেখি। শিক্ষার্থীরা দেখো ধমনীর ভেতর দিয়ে লাল রঙের রক্ত প্রবাহিত হচ্ছে, অর্থাৎ অক্সিজেন সমৃদ্ধ রক্ত সঞ্চালিত হচ্ছে। অপরদিকে শিরাতে নীল রঙের রক্ত আমরা দেখতে পাচ্ছি। রক্তের রং তো নীল হয় না, কিন্তু আসলে এখানে কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত বাহিত হয়, সেই জন্য আমরা এগুলোকে নীল হিসাবে চিহ্নিত করার একটা চেষ্টা করেছি। এরপরে দেখো ভেইনের ভেতরে কপাটিকা রয়েছে, কিন্তু শিরার ভেতরে কপাটিকা রয়েছে, কিন্তু ধমনীর ভেতরে বা আর্টারির ভেতরে কোনো কপাটিকা নেই।
তাহলে এখান থেকে আমরা গঠনের কিছুটা ধারণা পেলাম। ধমনী হচ্ছে কি করে, কোথা থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, আর শিরা হচ্ছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। ধমনীর ভেতরে কোনো কপাটিকা নেই, শিরার ভেতরে কপাটিকা রয়েছে। এইখানে ধমনী এবং শিরার কিছু মিলও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এদের যে প্রাচীর রয়েছে সেই প্রাচীর তিন স্তর বিশিষ্ট উভয়ের ক্ষেত্রেই, tunica interna, tunica media, tunica externa, উভয়ের ক্ষেত্রে এটা মিল। অপরদিকে দেখো ধমনী থেকে ছোট ছোট কতগুলো নালী বেরিয়ে যায়, এইভাবে বেরিয়ে গিয়ে সেগুলো আরও ছোট ছোট অংশে পরিণত হয়, তখন এদের নাম হয় কৈশিক জালিকা। আবার কৈশিক জালিকাগুলো একত্রিত হয়ে আরেকটি নালী হয়ে মহাশিরায় গিয়ে মিলিত হয়। সুতরাং এখান থেকেই তোমরা দেখতে পাচ্ছ যে ধমনী থেকে কৈশিক জালিকার সৃষ্টি আর কৈশিক জালিকা থেকে সৃষ্টি শিরার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে লাল গোল চিহ্নিত যে অংশটা আমরা দেখতে পেলাম, এটার আকৃতি অপেক্ষাকৃত ছোট, অর্থাৎ ধমনীর ভেতরের যে লুমেন অর্থাৎ গহ্বর এটা ছোট। অপরদিকে দেখো শিরার যে গহ্বরটি সেটা হচ্ছে অনেক বেশি বড়, অর্থাৎ শিরার যে ভেতরে গহ্বরটা সেটা হচ্ছে বড়। সুতরাং এখান থেকেও আমরা ধমনী এবং শিরা সম্পর্কে কিছু ধারণা লাভ করলাম। এই যে ধমনী এবং শিরার বিভিন্ন বিষয়, সেইগুলোকে আমরা যদি এরকম ছকের সাহায্যে উপস্থাপনের চেষ্টা করি, তাহলে আমরা এর পার্থক্য এবং তুলনাগুলো এখান থেকে খুঁজে পেতে পারি। শিরা এবং ধমনীর প্রথম অংশ হলো তুলনীয় বিষয়, উৎপত্তি স্থল। তাহলে ধমনীর উৎপত্তি হলো হৃৎপিণ্ডের নিলয় থেকে, আর শিরার উৎপত্তি হচ্ছে কৈশিক জালিকা। সমাপ্তি স্থল, ধমনীর সমাপ্তি স্থল হলো কৈশিক জালিকা, শিরার সমাপ্তি স্থল হলো হৃৎপিণ্ডের অলিন্দ। গহ্বরের ব্যাস ধমনীর ক্ষেত্রে আমরা ছোট দেখেছি এবং শিরার ক্ষেত্রে অপেক্ষাকৃত একটু বড় দেখেছি। কপাটিকা, ধমনীতে কোনো কপাটিকা নেই, কিন্তু শিরাতে কপাটিকা রয়েছে। স্থিতিস্থাপকতা, ধমনীর স্থিতিস্থাপকতা আছে, কিন্তু শিরাতে কোনো স্থিতিস্থাপকতা নেই। আমরা আর একটু দেখার চেষ্টা করি। প্রবাহমান রক্তের প্রকৃতি, ধমনীতে অক্সিজেনযুক্ত রক্ত বাহিত হয়, কিন্তু শিরায় কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত বাহিত হয়। ধমনীর প্রাচীর পুরু এবং স্থিতিস্থাপক, আর শিরার পাতলা এবং কম স্থিতিস্থাপক। নাড়ি স্পন্দন, ধমনীতে নাড়ি স্পন্দন আছে, শিরাতে নেই। এরপরে উৎপত্তি স্থল তো আমরা আগেই দেখেছি। রক্তের চাপ, ধমনীতে রক্তের চাপ বেশি, শিরাতে রক্তের চাপ কম।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিরা এবং ধমনীর গঠন এবং তাদের তুলনামূলক একটা আলোচনা দেখলাম। আমি তোমাদের জন্য একটু ধারণা দিয়ে রাখি, এই যে আমাদের হৃৎপিণ্ড, কিছু কিছু ধমনী হৃৎপিণ্ডের মধ্যেই আবার প্রবেশ করেছে, কারণ হৃৎপিণ্ডেরও অক্সিজেন প্রয়োজন পড়ে, এবং সেক্ষেত্রে একটি সুস্থ স্বাভাবিক ধমনী ঠিক এরকম, দেখো দেখতে একদম প্লেন, একেবারে মসৃণ। অপরদিকে যখন এর ভেতরে চর্বি বা অন্যান্য উপাদান জমে যায়, তখন দেখো রক্তনালীটা সংকুচিত হয়ে আসে, ফলে রক্ত বাহিত হতে অসুবিধা হয় এবং <clears throat> হৃৎপিণ্ড যথেষ্ট পরিমাণে অক্সিজেন বা রক্ত পায় না। তো এটা একটা সমস্যা, তখন হার্ট অ্যাটাকের মতন জটিল সমস্যা দেখা দিতে পারে। সুতরাং রক্তনালী যাতে সুস্থ থাকে তার জন্য আমাদের অবশ্যই সচেতন থাকা প্রয়োজন। তো একটা বাড়ির কাজ নিয়ে নাও। বাড়ির কাজটি হলো ধমনী ও শিরার মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এটি পারবে। ধমনী ও শিরার মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। তো আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং সবাই সুস্থ অবস্থায় আমরা আবার বিদ্যালয়ে আসতে পারবো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই।